আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ইউটিউব ফ্যামিলি? আশা করি সবাই ভালো থাকবেন। অনেক দোয়া রইল সবাইয়ের জন্য, সবসময় যেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই কামনা করব সবাইয়ের জন্য। আর আমিও ভালো আছি, আল্লাহর রহমতে ভালো রেখেছেন আল্লাহ, সবসময়তেই হাসি খুশি থাকছি। সময় সময় তো একটু সুবিধা অসুবিধা সবারই জীবনে আসবে। তো আসলাম একটু ছাদে ভিডিও বানাতে আর কি। এই যে দেখছেন, মানে ছাদটা প্রচণ্ড বালিগুলো উঠছিল, অনেক পুরনো ছাদ আর কি, সেই জন্যই জলছাদ করার জন্য, মানে এই জলছাদের জন্য প্লাস্টারের জন্য অনেক অনেক দিন আমি লাইভে আসতে পারছিলাম না, আবার ভিডিওগুলো ঠিক মতো বানাতে পারছিলাম না। তাই একটু আসলাম ছাদে। ছাদটা ফ্রি হয়েছে, বাড়ির কাজগুলো অনেক অনেক এ হয়েছে। আর আবহাওয়াটা দেখেন কত সুন্দর আজকে, কি সুন্দর আবহাওয়া, মানে মেঘলা। এই সময়টা না খুব ভালো লাগে, এই বর্ষার সময়টা আমার খুবই ভালো লাগে। বৃষ্টি হবে মাঝে মধ্যে, আবার রোদও হবে, খুবই সুন্দর লাগবে। আমার এটা হচ্ছে বাড়ির পেছন দিক, আর এটা হচ্ছে সামনে দিক। দেখেন একটু সরে গিয়ে দেখাচ্ছি। আর গ্রামে থাকতে ভালো লাগে অবশ্য, কিন্তু সময় সময় যাই। কেমন আমার কিন্তু খুবই ভালো লাগে গ্রামের পরিবেশ, গাছপালা, পশু পাখি, অনেক কিছু নিয়েই গ্রামের পরিবেশ। আর টাউনটা না, এই সবসময় গাড়ি ঘোড়া, কলকারখানার ধোঁয়া, এগুলো মানুষের শরীরটা অনেক এ হয়ে যায়। আর গ্রামের প্রকৃতি, আবহাওয়া, এগুলো না অন্যরকম একটা অনুভূতি। ওই সামনে সবুজ বেশি যেগুলো হচ্ছে কচুর গাছ। এটা হচ্ছে প্রধান দাদার বাড়ি। ওই সামনে হচ্ছে মেজো ভাসুর দাদার বাড়ি, আম্মুর বাড়ি। ক্যামেরাটা খুব একটা ভালো নয় আর কি, যদি ভালো ডিএসএলআর ক্যামেরা হতো তাহলে অনেক পরিষ্কার, আরও অনেক ভালো ক্যামেরা হতো। একটা দশ থেকে পনেরো হাজার টাকা দামের মোবাইলের ক্যামেরা আর কেমন হবে বলেন। এই যে দেখছেন, এই জলছাদটাই করার জন্য এত কিছু, বুঝলেন? দেখেন অনেক বড় ছাদ, ওই জন্য অনেক মিস্ত্রি লেগেছে, লেবার লেগেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত দূরই ভিডিওটা এটুকুই দেখাতে চেয়েছিলাম আর কি, মানে আমার ইচ্ছে হচ্ছিলো যে একটু দেখাই আমার বাড়ির চারিপাশটা কেমন, প্রকৃতি, আবহাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা, আল্লাহ হাফেজ।